নমস্কার বন্ধুরা, আমি অর্ক রায়, আমার ইউটিউব চ্যানেল daibobani. চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আজকে বলতে চলেছি বুধের কর্কট রাশিতে গোচর 29শে জুন 2024। বৈদিক জ্যোতিষে গ্রহের রাজকুমার বলা হয়ে থাকে বুধ মহারাজ 29শে জুন 2024 12টা বেজে 13 মিনিটে কর্কট রাশিতে গোচর করবে। বুধের কর্কট রাশিতে গোচর হওয়ার ফলে রাশিচক্রের সব 12টি রাশিতে যে প্রভাব দেখতে পাওয়া যাবে সেগুলো নিয়ে আমি আজকে আলোচনা করতে চলেছি। তার আগে একটু জানিয়ে নেব যে জ্যোতিষে বুধের গুরুত্ব কী। কুণ্ডলিতে বুধ মজবুত হওয়ার কারণে এটি ব্যক্তিকে জীবনে সুস্বাস্থ্য, তীক্ষ্ণ বুদ্ধি, সন্তুষ্টি প্রদান করে। এটি জ্ঞান, বুদ্ধি এবং আপনার জীবনকে ইতিবাচক ফল নিয়ে আসে, আপনাকে উচ্চতর সাফল্য অর্জন করতে সক্ষম করে। এই সময় এই জাতক জাতিকারা ব্যবসার সাথে সম্বন্ধিত প্রভাবী সিদ্ধান্ত নিতে সক্ষম হতে পারেন। যে সকল মানুষের কুণ্ডলিতে বুধের অধিপতির অবস্থান প্রবল, এই ধরনের ব্যক্তিরা ব্যবসায় পারদর্শিতা লাভ করেন। এই ব্যক্তিরা জ্যোতিষশাস্ত্র, রহস্যবাদ ইত্যাদির মতো গুপ্ত বিজ্ঞানেও আগ্রহী। যদি বুধ কোনো ব্যক্তির কুণ্ডলিতে রাহু, কেতু বা মঙ্গলের মতন অশুভ গ্রহের নকারাত্মক প্রভাব হয়ে থাকে, তাহলে এই জাতক জাতিকাদের জীবনে অনেক সমস্যা বাধার সম্মুখীন হতে পারে। বুধ মহারাজ যখন মঙ্গলের সাথে উপস্থিত থাকে তখন ব্যক্তি অতিরিক্ত ক্রোধ অনুভব করে এবং আবেগপ্রবণ হয়ে ওঠে। এছাড়া এই ধরনের ব্যক্তির বুদ্ধির অভাব বলে মনে করা হয়। উদাহরণস্বরূপ বুধ যদি কোনো রাশিতে গোচর করে এবং সেখানে অশুভ গ্রহ রাহু কেতুর সাথে উপস্থিত থাকে, তাহলে জাতক জাতিকাদের ত্বক সংক্রান্ত সমস্যা, নিদ্রাহীনতা এবং তান্ত্রিক তন্ত্র সংক্রান্ত সমস্যা ইত্যাদির সম্মুখীন হতে হয়, যার কারণে দুর্বল হতে পারে, অনক্ষমতা। তবে যখন বুধ শুভ এবং উপকারী গ্রহ বৃহস্পতির সাথে অবস্থান করে তখন কিন্তু ব্যবসা বাণিজ্যে ইতিবাচক ফলাফল লাভ হয়। কর্কট রাশিতে Budher gochor রাশি অনুসারে রাশিফল আর কি উপায় আপনি করবেন সেটা নিয়ে এবার আলোচনা করতে চলেছি। প্রথমে বলবো মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকার জন্য বুধ আপনার তৃতীয় আর ষষ্ঠ ভাবের অধিপতি, যা আপনার চতুর্থভাবে গোচর করতে চলেছে। কেরিয়ারের দিক থেকে যদি আপনার চাকরি করেন তাহলে বুধের এই গোচর আপনার জন্য ভালো হবে এবং এই সময় আপনার কেরিয়ারের ক্ষেত্রে প্রগতি বা উন্নতি পেতে সক্ষম হবেন। ব্যবসার দিক থেকে বলবো যেসব জাতক জাতিকা নিজের ব্যবসা রয়েছে তারা এই সময় ভালো মুনাফা অর্জন করতে পারবেন। মেষ রাশির জাতক জাতিকার আর্থিক জীবনের জন্য বুধের এই গোচর কর্কট রাশিতে অনুকূল থাকবে। এই সময় আপনি লাভ অর্জন করার সাথে সাথে অর্থের সঞ্চয় করতে পারবেন। প্রেম জীবনের দিক থেকে এই সময় আপনার সম্পর্ক আপনার জীবনসাথীর সাথে এগিয়ে যাবে এবং মজবুত হবে। এই জাতক জাতিকাদের স্বাস্থ্যের ব্যাপারে কথা বললে Budher gochor সময় বেশ ভালো থাকবে এবং এই সময় আপনি উত্তম স্বাস্থ্য আনন্দ অনুভব করবেন এবং কিন্তু আপনার মাথা ব্যথার সমস্যা আপনাকে বিরক্ত করতে পারে। প্রতিকার হিসাবে প্রতিদিন 21 বার করে ওম নমো নারায়ণ মন্ত্রের জপ করুন।
বৃষভ রাশি। বৃষভ রাশির জাতক জাতিকাদের কুণ্ডলিতে বুধ মহারাজ আপনার দ্বিতীয় আর এবং পঞ্চম ভাবের অধিপতি এবং এটি আপনার তৃতীয় ভাবে গোচর করতে চলেছে। কেরিয়ারের ব্যাপারে বলতে গেলে আপনি আপনার বর্তমান চাকরিতে কিছু সুবর্ণ সুযোগ মিস করতে পারেন, তার সাথে আপনি সহকর্মীদের সাথে সমস্যার সম্মুখীন হতে পারেন। যেসব জাতক জাতিকাদের নিজস্ব ব্যবসা আছে তাদের ব্যবসায় ক্ষতির সম্মুখীন হতে পারেন এবং এছাড়াও আপনার ব্যবসায়িক অংশীদারদের সাথে আপনার তর্ক বা বিবাদ হওয়ার সম্ভাবনা রয়েছে। আর্থিক জীবনের দিক থেকে এই রাশির জাতক জাতিকাদের সঠিকভাবে কাজ করার এবং অধিক থেকে অধিকতর অর্থ উপার্জন করার ক্ষমতাতে ঘাটতি দেখা যেতে পারে। প্রেম জীবনের দিক থেকে আপনি আপনার জীবনসাথীর মাঝে আকর্ষণের ঘাটতি হতে পারে এবং যে কারণে আপনাদের দুজনের মধ্যে তালমিলের অভাব দেখা দিতে পারে। স্বাস্থ্যের দিক থেকে বলবো, বৃষভ রাশির জাতক জাতিকারা ত্বক সম্পর্কিত সমস্যা এবং যে কোনো ধরনের অ্যালার্জি দ্বারা বিরক্ত হতে পারেন, তাই আপনাকে আপনার স্বাস্থ্যের যত্ন নেওয়ার পরামর্শ দেবো। আর প্রতিকার হিসেবে প্রতিদিন ললিতা সহস্রনামের জপ করুন। এরপর মিথুন রাশি। মিথুন রাশি জাতক জাতিকাদের জন্য বুধ মহারাজ আপনার লগ্নে আর চতুর্থ ভাবের অধিপতি, যা আবার আপনার দ্বিতীয়ভাবে গোচর করতে চলেছে। কেরিয়ারের দিক থেকে দেখতে গেলে আপনি নতুন সুযোগ প্রাপ্ত করবেন আর সম্ভাবনা রয়েছে যে আপনি বেশিরভাগ সময় যাত্রাতে কাটাবেন। যেসব জাতক জাতিকাদের নিজস্ব ব্যবসা রয়েছে তাদের জন্য বুধ গোচরের সময় ব্যবসায় ভালো জ্ঞান হওয়ার ফল বেশ ভালোভাবে লাভ হওয়ার দিকে সম্ভাবনা রয়েছে। আর্থিক জীবনের দিক থেকে বলতে গেলে আপনি বেশি বেশি অর্থ উপার্জন করার সাথে অর্থের সঞ্চয় করতেও সফল হবেন। প্রেম জীবনের ব্যাপারে বলবো যে বুধের কর্কট রাশিতে গোচরের সময় আপনি আপনার জীবনসাথীর সঙ্গে একে অপরের সাথে নিজেদের বিচার শেয়ার করে দেখতে পারেন এবং মিথুন রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্য কিন্তু উত্তম থাকবে। আপনার মনে সকারাত্মক বিচার আসবে এবং প্রতিকার হিসাবে প্রতিদিন বিষ্ণু সহস্রনাম জপ করুন। এরপর কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য বুধদেব আপনার দ্বাদশ এবং তৃতীয় ভাবের অধিপতি। এই সময় আপনার প্রথম লগ্ন এবং গোচর করতে চলেছেন। কেরিয়ারের দিক থেকে যদি আপনার চাকরি করেন তাহলে এই সময় আপনার জন্য চ্যালেঞ্জপূর্ণ থাকতে পারে। এই সময় আপনার কাজ করা কঠিন হয়ে থাকতে পারে। যেসব জাতক জাতিকাদের ব্যবসা রয়েছে তারা দুর্বল চিন্তা করার ক্ষমতা এবং কার্যকর সিদ্ধান্ত নিতে অক্ষমতার কারণে ক্ষতির সম্মুখীন হতে পারেন। তাই আপনার ব্যবসার প্রতি কিন্তু অধিক মনোযোগ দিতে হবে। আর্থিক জীবনের কথা বললে কর্কট রাশিতে Budher gochor আপনার জন্য অনেক ব্যয় বয়ে আনতে পারে, কারণ এই সময় ক্ষতির সম্ভাবনা রয়েছে। বুধের এই গোচর প্রেম জীবনের জন্য কিছুটা কঠিন হতে পারে। এই সময় আপনার পার্টনারের সাথে তর্ক বিবাদ হতে পারে, যে কারণে আপনাদের মধ্যে ঝগড়া বেড়ে যেতে পারে। স্বাস্থ্যের দিক থেকে এই রাশির জাতক জাতিকাদের সর্দি এবং কাশিতে ভুগতে হতে পারে, যা আপনার দুর্বল রোগ প্রতিরোধ ক্ষমতার ফল হতে পারে। প্রতিকার হিসেবে প্রতিদিন দুর্গা চালিসার জপ করুন। সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের কুণ্ডলিতে বুধ মহারাজ আপনার দ্বিতীয়ভাবে এবং একাদশ ভাবের অধিপতি, আর এই সময় আপনার দ্বাদশ ভাবে গোচর করতে চলেছে। এটি পরিমাণস্বরূপ বুধের এই গোচরের সময় আপনার স্বাচ্ছন্দ্য হ্রাস পেতে পারে এবং এটি আপনার জন্য সমস্যার কারণ হতে পারে। কেরিয়ারের ব্যাপারে কথা বললে এই সময় এই রাশির জাতক জাতিকাদের চাকরিতে আরও চাপের সম্মুখীন হতে পারে, যা আপনার জন্য চিন্তার বিষয় হতে পারে। এমন পরিস্থিতিতে আপনি আপনার কর্মজীবনে পতন দেখতে পারেন। সিংহ রাশির জাতক জাতিকাদের ব্যবসা যারা করেন তারা এই সময় লাভ না ক্ষতির পরিস্থিতির সম্মুখীন হতে পারেন এবং সহজ কথায় আপনি আপনার ব্যবসায় লাভ বা ক্ষতি উভয়ই কিছুই আপনি সেইভাবে করতে পারবেন না। আর্থিক জীবনের ব্যাপারে কথা বললে এই রাশির জাতক জাতিকাদের তাদের দায়িত্ব পালনের জন্য অর্থ ব্যয় করতে হতে পারে। এমন পরিস্থিতিতে আপনার কাছে পর্যাপ্ত পরিমাণ অর্থ থাকবে না বলে আশা করা হচ্ছে। প্রেম জীবনের ব্যাপারে বলবো যে আপনি আপনার জীবনসাথীর সাথে কথাবার্তা কম থাকার সম্ভাবনা রয়েছে, আর এটি পরিমাণস্বরূপ আপনাদের দুজনের সম্পর্ক কিন্তু খুশি হারিয়ে যেতে পারে। স্বাস্থ্যের দিক থেকে সিংহ রাশির জাতক জাতিকাদের কাঁধ এবং পায়ে ব্যথার অভিযোগ করতে পারেন, যা আপনার জন্য চিন্তার বিষয় হতে পারে। উপায় হিসেবে প্রতিদিন আদিত্য হৃদয়ম এটি জপ করুন। কন্যা রাশি জাতক জাতিকাদের জন্য বুধ মহারাজ আপনার দশম আর লগ্নভাবের অধিপতি এবং এই সময় আপনার একাদশভাবে গোচর করতে চলেছে। এটি পরিমাণস্বরূপ আপনার জীবনে সবকিছু কোনো বাধা ছাড়া এগিয়ে যাবে আর আপনার সব মনস্কামনা পূর্ণ হবে। কন্যা রাশি জাতক জাতিকাদের কেরিয়ারের জন্য এই গোচর অনুকূল হবে। এই সময় আপনি আপনার কাজে সন্তুষ্টি দেখবেন। এই রাশির জাতক জাতিকারা যদি নিজের ব্যবসা থাকে তাহলে কিন্তু তারা এই সময় লাভ উপার্জন করতে সক্ষম হবেন আর ফলস্বরূপ প্রসন্নও দেখাবেন। আর্থিক জীবনের ব্যাপারে বললে পরে বুধের কর্কট রাশিতে প্রবেশ এই রাশির জাতক জাতিকাদের অন্যান্য স্রোতের দ্বারা প্রত্যাশিত ধন প্রাপ্তি হবে, যা চলাকালীন আপনি সঞ্চয় করতেও সক্ষম হবেন। প্রেম জীবনের দিক থেকে আপনার এবং আপনার সঙ্গীর মধ্যে আকর্ষণ থাকবে, কারণ আপনারা সম্পর্কের মধ্যে মাধুর্য বজায় থাকবে। এছাড়া আপনি খুশি দেখতে পাবেন। স্বাস্থ্যের ব্যাপারে বলবো এই রাশির জাতক জাতিকাদের চমৎকার স্বাস্থ্য উপভোগ করতে দেখা যাবে। ফলস্বরূপ আপনি উৎসাহ এবং উত্তেজনাপূর্ণ হবেন। প্রতিকার হিসাবে ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ 21 বার জপ করুন। তুলারাশি জাতক জাতিকাদের জন্য বুধ আপনার দ্বাদশ আর নবম ভাবের অধিপতি এবং বুধের কর্কট রাশিতে গোচর আপনার দশম ভাবে হতে চলেছে। বুধের এই স্থিতির কারণে আপনি অনেক বেশি লম্বা দূরত্বে যাতায়াতের সময় কাটাতে পারেন, যা ধর্মকর্মের সাথে জড়িত হতে পারে। এই সময় এটি আপনার কোনো ধার্মিক উদ্দেশ্যের জন্য হতে পারে। কেরিয়ারের ব্যাপারে কথা বলে বুধের এই গোচর রাশির জাতক জাতিকাদের চাকরিজীবীদের জন্য অনুকূল হবে এবং আপনি নতুন চাকরির সুযোগ পাবেন। যাদের নিজস্ব ব্যবসা আছে তারা এই সময় ভালো মুনাফা অর্জন করতে সক্ষম হবেন। তুলা রাশির জাতক জাতিকাদের আর্থিক জীবনের জন্য এই সময় অনুকূল বলা যেতে পারে, কারণ আপনি অর্থ উপার্জনের সাথে সাথে অর্থ সঞ্চয় করতেও সক্ষম হবেন। প্রেম জীবনের দিক থেকে বলবো কর্কট রাশিতে Budher gochor আপনার জীবন সঙ্গীর সঙ্গে সম্পর্ককে এগিয়ে নিয়ে যেতে কাজ করবে। স্বাস্থ্যের দৃষ্টিকোণ থেকে দেখতে গেলে পরে তুলা রাশির জাতক জাতিকাদের এই সময় স্বাস্থ্য আনন্দ উপভোগ করতে নজরে আসবেন। তবে কখনো কখনো আপনি সর্দি কাশিতে ভুগতে পারেন। প্রতিকার হিসেবে ওং শুক্রায় নমঃ 33 বার করে রোজ জপ করুন। আর বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের কুণ্ডলিতে বুধদেব আপনার একাদশ আর অষ্টম ভাবের অধিপতি। এবার এটি আপনার নবম ভাবে গোচর করতে চলেছে। এটি পরিমাণস্বরূপ ভাগ্য এই সময় জাতক জাতিকাদের পক্ষে নাও হতে পারে, যার কারণে আপনি চিন্তিত দেখা দিতে পারেন। এমন পরিস্থিতিতে আপনার মনে নেতিবাচক চিন্তা চলতে পারে। কেরিয়ারের ব্যাপারে কথা বললে আপনার দুর্ভাগ্য হওয়ার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ আপনি ভাগ্যের সাথ নাও পেতে পারেন এবং পরিস্থিতিতে আপনি চিন্তিত হতে পারেন। ব্যবসার ব্যাপারে দেখতে গেলে আপনি যদি নিজের ব্যবসা থাকে তাহলে আপনার প্রতিযোগিতার কাছ থেকে কঠিন প্রতিযোগিতার সম্মুখীন হতে পারেন, যা আপনার পক্ষে পরিচালনা করা কঠিন হতে পারে। আর্থিক জীবনের দিক থেকে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের সামনে বেশ খরচা আসতে পারে, যা আপনার নিয়ন্ত্রণের বাইরে হতে পারে।
বুধের কর্কট রাশিতে গোচর প্রেম জীবনে কিছু নিরাশাজনক মুহূর্ত নিয়ে আসতে পারে। তার সাথে আপনি বড়দের সমর্থন নাও পেতে পারেন। স্বাস্থ্যের দিক থেকে Budher gochor এই সময় এই জাতক জাতিকাদের তাদের পিতার স্বাস্থ্যের জন্য বেশি অর্থ ব্যয় করতে হতে পারে, তাই আপনাকে তার যত্ন নিতে পরামর্শ দেব। প্রতিকার হিসেবে ওং মঙ্গলায় নমঃ 33 বার করে রোজ জপ করুন। ধনুরাশি জাতক জাতিকাদের জন্য বুধ গ্রহ আপনার সপ্তম ভাব দশম ভাবের অধিপতি, যা আপনার অষ্টম ভাবে গোচর করতে চলেছে। কেরিয়ারের দিক থেকে কিন্তু বলবো যে কর্মক্ষেত্রে বন্ধু আর সহকর্মীদের সাথ পেতে সমস্যা আসতে পারে। কেরিয়ারের ক্ষেত্রেও একই কথা বলবো, আপনি কিছুটা হতাশ বোধ করতে পারেন এবং এই সময় আপনার কাছে সহজে সাফল্য পাওয়ার সম্ভাবনা নেই। যদি আপনার ব্যবসার ব্যাপারে কথা বলি তাহলে বলবো আপনার লাভ খুব কম হতে পারে, উপরন্তু আপনি কিছু দুর্দান্ত নতুন ব্যবসার সুযোগ কিন্তু মিস করবেন। আর্থিক জীবনের দিক থেকে বলতে গেলে আপনার ধনহানির সম্ভাবনা রয়েছে, এটি আপনাকে ক্রমশ বিরক্ত করতে পারে। প্রেম জীবনের জন্য বুধ গোচরের সময় খুব বেশি বিশেষ হবে বলে আশা করা যায় না, কারণ আপনি আপনার জীবনসঙ্গীর সাথে কিছু উত্থান পতনের মুখোমুখি হতে পারেন। এছাড়াও কর্মক্ষেত্রে সমস্যা চলতে পারে। স্বাস্থ্যের দিক থেকে এই রাশি জাতক জাতিকারা সর্দি কাশির সমস্যায় পড়তে পারেন। প্রতিকার হিসাবে প্রতিদিন ওং নমো বৃহস্পতয়ে নমঃ 21 বার জপ করুন, এতে আপনার সমস্যা অনেকটাই কম হবে। এরপরে মকর রাশি, মকর রাশি জাতক জাতিকাদের কুণ্ডলিতে বুধ আপনার ষষ্ঠ আর নবম ভাবের অধিপতি, এটি আপনার সপ্তম ভাবে গোচর করতে চলেছে। বুধের এই রাশি পরিবর্তন কারণে জাতক জাতিকার নিজের বন্ধু আর কর্মক্ষেত্রে সমস্যার সম্মুখীন হতে পারে। তার সাথেই এই সময় আপনি নতুন বন্ধু বান্ধব বানাবেন। কেরিয়ারের ব্যাপারে বলবো, আপনার চাকরির জায়গায় আপনাকে অনেক ভ্রমণ করতে হতে পারে, তবে আপনি আপনার সহকর্মীদের কাছ থেকে প্রতিটি পদক্ষেপে সমর্থন পাবেন। ব্যবসার দিক থেকে দেখতে গেলে এই রাশির জাতক জাতিকারা ব্যবসায় তাদের ভাগ্য পাবে, এমন পরিস্থিতিতে আপনি ভালো মুনাফা সক্ষম হবেন। এছাড়াও আপনি একটি নতুন ব্যবসায় প্রবেশ করতে পারেন। আর্থিক জীবনের দিক থেকে আপনার ভাগ্য আপনাকে সাহায্য করবে এবং ফলস্বরূপ আপনি পর্যাপ্ত পরিমাণ অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। এর পাশাপাশি আপনার বন্ধুরাও প্রয়োজনে আপনাকে আর্থিক সাহায্য করতে প্রস্তুত থাকবে। প্রেম জীবনের ব্যাপারে কথা বললে বুধের গোচরের এই সময়টি আপনি আপনার জীবনসাথীর সাথে অনেক স্মরণীয় মুহূর্ত কাটানোর সুযোগ পাবেন, যা চলাকালীন আপনি খুশি নজর কিন্তু নজরে আসবে সবার। আর মকর রাশি জাতক জাতিকাদের সুস্বাস্থ্য উপভোগ করতে দেখা যাবে। কখনো কখনো তো সর্দি এবং কাশির সমস্যার মুখোমুখি আপনি হতে পারেন। প্রতিকার হিসাবে ওং শুক্রায় নমঃ 33 বার জপ করুন রোজ। কুম্ভ রাশি, কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য বুধ মহারাজ আপনার কুণ্ডলিতে পঞ্চম এবং অষ্টম ভাবের অধিপতি, যা এবার গোচর করবে আপনার ষষ্ঠ ভাবে। এই কারণে আপনি কর্মে দেরির সম্মুখীন হতে পারেন, যে কারণে আপনার কিন্তু জোশের ঘাটতি দেখা দেবে। ক্যারিয়ারের ব্যাপারে বলবো, এমন সম্ভাবনা রয়েছে যে আপনি আপনার বর্তমান চাকরি পছন্দ করবেন না, এমন পরিস্থিতিতে আপনি চাকরি পরিবর্তনের সিদ্ধান্ত নিতে পারেন। যেসব জাতক জাতিকাদের নিজস্ব ব্যবসা চালান তাদের ভালো মুনাফা অর্জনের ইচ্ছার অভাব থাকতে পারে এবং এমন পরিস্থিতিতে আপনার প্রতিযোগীর সাথে প্রতিদ্বন্দ্বিতা করতে অক্ষম হতে পারেন। আর্থিক জীবনের ক্ষেত্রে বুধের কর্কট রাশিতে গোচর আপনার লোনের মাধ্যমে লাভ করাতে পারে, কিন্তু আপনার খরচাতেও বৃদ্ধি পাবে। এই সময় আপনি বেশি সঞ্চয় করতে পারবেন না। প্রেম জীবনের ব্যাপারে কথা বললে আপনার এবং আপনার জীবনসাথীর মধ্যে পারস্পরিক বোঝাপড়া এবং তালমিলের অভাবের কারণে আপনার জীবনসঙ্গীর সাথে আপনার তর্ক হতে পারে। স্বাস্থ্যের ব্যাপারে কথা বলে বুধের এই গোচরের সময় আপনি সর্দি কাশির সমস্যায় ভুগতে পারেন, যা আপনার দুর্বল রোগ প্রতিরোধ ক্ষমতার পরিণাম হতে পারে। প্রতিকার হিসেবে 21 বার ওং নমঃ শিবায় জপ করুন। মীন রাশি জাতক জাতিকাদের কুণ্ডলিতে বুধ মহারাজ আপনার চতুর্থ এবং সপ্তম ভাবের অধিপতি। এই সময় আপনার পঞ্চম ভাবে গোচর করতে চলছে। বুধের কর্কট রাশিতে গোচর এইভাবে হওয়ার ফলে আপনার ধর্ম রুচি ধর্ম কর্মের দিকে বৃদ্ধি পাবে। আপনি আপনার ধার্মিক যাত্রাতেও যেতে পারেন, তার সাথেই আপনার ব্যবসাকে এগিয়ে নিয়ে যেতে পছন্দ করবেন। কেরিয়ার ক্ষেত্রে দেখতে গেলে মীন রাশির জাতক জাতিকারা কোনো নতুন চাকরিতে উজ্জ্বলভাবে নিজেদের প্রদর্শন করবেন এবং কর্মক্ষেত্রে সহকর্মীদের সাথে সুসম্পর্ক বজায় রাখবেন। এবং ব্যবসার ব্যাপারে কথা বললে এই জাতির জাতক জাতিকাদের তাদের ব্যবসায় শ্রেষ্ঠত্ব অর্জন করবে এবং আপনার কর্মক্ষমতাও চমৎকার হবে। এছাড়াও আপনি আপনার প্রতিদ্বন্দ্বীদের কঠিন প্রতিদ্বন্দ্বিতা দিতে সক্ষম হবেন। আর্থিক জীবনের দিক থেকে ভালো অর্থ উপার্জনের পাশাপাশি আপনি অর্থ সঞ্চয় করতে সক্ষম হবেন। প্রেম জীবনের ব্যাপারে কথা বললে আপনাকে আপনার জীবনসাথীর সাথে কিছু প্রেমময় মুহূর্ত কাটাতে দেখাবে এবং আপনি খুশি হবেন। স্বাস্থ্যের দিক থেকে মীন রাশি জাতক জাতিকারা উদ্যমী এবং উদ্যমে পরিপূর্ণ থাকবেন। এই জাতক জাতিকাদের খুশি দেখাবে এবং প্রতিকার হিসেবে প্রতিদিন ওং শিব ওং শিব ওং শিবের জপ করুন, এতে আপনারা প্রত্যেকেই ভালো থাকবেন।